এবার চোখ রাখছি সিপাহীজলার দুঃখিত জিরানিয়ার দিকে, কারণ জিরানিয়া এলাকায় সিপিএম পার্টির বিভিন্ন কর্মীদের বাড়িতে হামলা এবং দুষ্কৃতীদের দীর্ঘদিন যাবৎ সন্ত্রাসের কেন্দ্র করে অভিযোগ এনে পুলিশের ডিজির নিকট deputation CPM Jirania local committee, CPM Jirania মহকুমা কমিটির। জিরানিয়া এলাকায় বেশ কিছু সিপিএম কর্মী সমর্থকদের বাড়িতে হামলা হুজ্জতি করা হচ্ছে, তাই এই বিষয়ের তীব্র বিরোধিতা জানিয়ে আজ দেখা গেল যে পুলিশের ডিজির নিকট ডেপুটেশনে সামিল হয় এবং একটি বিক্ষোভ কর্মসূচিরও আয়োজন করা হয়। এই বিক্ষোভ কর্মসূচি থেকে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
যে চলছে, লজ্জা থাকার কথা দরকার। যে উন্নয়নটা বামফ্রন্ট আমলে সেখানে করবার চেষ্টা হয়েছিল, সেখানে জায়গা, টাকা, পয়সা সমস্ত ধরনের ব্যবস্থা করবার পরও এই অথর্ব সরকার আজকে 7 বছরও সেই উন্নয়নমূলক কাজকর্ম করে উঠতে পারছে না। আর আজকে ম্যাপ দেখিয়ে দেখিয়ে মুসকি মুসকি হেসে বলছে মহাযজ্ঞ নাকি চলছে। কিসের মহাযজ্ঞ? কিসের মহাযজ্ঞ চলছে? স্কুলগুলো বন্ধ করে দিয়েছে। প্রায় জিরানিয়া মহকুমাতে 33টা স্কুল বন্ধ। এমনকি মন্ত্রী নির্বাচনের ক্ষেত্রে এলাকায়, এমএলএ নির্বাচন ক্ষেত্রে এলাকায় রতন চক্রবর্তী বিধানসভা কেন্দ্রে রাধামোহনপুর হাই স্কুল বন্ধ, কামারমুড়া হাই স্কুল বন্ধ, এইরকম ভাবে এক এক করে 33টা স্কুল বন্ধ করে দিয়েছে। নতুন স্কুল তো হয়নি, একটা প্রাইমারি স্কুল হয়েছে, একটা নতুন আইসিডিএস সেন্টার হয়েছে, একটা নতুন 5 কিলোমিটার রাস্তা কেটে নতুন রাস্তা হয়েছে, হয়নি তো। কিসের কর্মযোগ্য? আসলে কর্মযোগ্য না, কর্মে ধ্বংসের অবস্থা চলছে, কাজ চলছে।
আপনারা শুনলেন তাদের এই অভিযোগ। আজ কিন্তু দেখা গেছে যে একেবারে হেডকোয়ার্টারের সামনে এসে বিক্ষোভে তারা সামিল হয়েছে। অন্যদিকে রাস্তাঘাট সংস্কার হচ্ছে না, রাজ্যের মানুষ বিভিন্ন সমস্যায় জর্জরিত, বিভিন্ন জায়গায় কর্মী সমর্থকদের বাড়িতে হামলা হুজ্জতি করা হচ্ছে। এ সমস্ত অভিযোগ এনে কিন্তু আজ বিক্ষোভে সামিল হয়েছে বাম সংগঠন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।